আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আনা রাইয়া ইকবাল। সূরাতুল বাকারা মাদানিয়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিতাড়িত শয়তানের হাত থেকে পানাহ চেয়ে
বিসমিল্লাহির রহমানির রহিম।
পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
আলিফ লাম মিম, আলিফ লাম মিম। জালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটি সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই, মুত্তাকিদের জন্য রয়েছে পথ নির্দেশ। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা অদেখা বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করে এবং সালাত প্রতিষ্ঠা করে, আর আমি তাদেরকে যে রুজি দান করেছি তা থেকে ব্যয় করে। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। আর আপনার প্রতি যা নাজিল হয়েছে ও আপনার পূর্বে যা নাজিল হয়েছে তাতে তারা বিশ্বাস স্থাপন করে এবং পরকালের প্রতিও তারা নিশ্চিত বিশ্বাসী। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তারাই তাদের প্রতিপালকের হিদায়েতের ওপর প্রতিষ্ঠিত আছে, আর তারাই সফল কাম। জাযাকাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।